কয় টাকা বেচলে?
বেচছিলেন ভালোই।
টাকা দেখে না, টাকা দেখে না, পাঁচ টাকা পিস।
হ্যাঁ, কয় টাকা দাম? এই দোকানের মালিক কে? হ্যাঁ, এই আমরা অনেকগুলা ক্রেতা দেখতে পাচ্ছি, মাংনা খাইতেছে না টাকা দিয়ে খাইতেছে। আমরা সেই ইন্টারভিউ এখন নেব। কে মালিক কে তুমি?
হ্যাঁ, বেচছিলেন ভালোই।
কয় টাকা বেচলে? ভালোই ভালোই।
হুম, চার পাঁচশো মান বেচছি।
কত? চার পাঁচশো।
হুম,
খুব সুন্দর। কিনতেছে কারা?
এই যে এনকার লোকজন।
যারা অনুষ্ঠানে আসছে তারা।
হ্যাঁ, হোড়গাঁতী মধ্যপাড়া।
হ্যাঁ, তোমার বাড়ি কই? হোড়গাঁতী। কোন পাড়া? মধ্যপাড়া। তো এই যে মসজিদে উদ্বোধন হইতেছে, হ্যাঁ, খাওয়া দাওয়ার আয়োজন হইতেছে, তোমার কেমন লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে। হ্যাঁ, এই যে আমরা একটা ক্রেতা পাইছি। এটা এটা কি টাকা দিয়ে কেনা না মাংনা খাওয়া? মাংনা।
টাকা দেখে না, টাকা দেখে না, পাঁচ টাকা পিস।
হ্যাঁ, কয় টাকা দাম? পাঁচ টাকা পিস। তোমার বাড়ি কই?
হোড়গাঁতী পশ্চিমপাড়া।
পশ্চিম পাড়া। এই যে মসজিদে যে অনুষ্ঠান বা উদ্বোধন, খাওয়া দাওয়ার আয়োজন চলতেছে, কেমন লাগতেছে?
খুবই ভালো।
খুবই ভালো না? ওকে, ধন্যবাদ। তোমাদের বাড়ি কই? হোড়গাঁতী। কোন পাড়া? সরকার পাড়া। তোমার তোমার
হরগাতি।
হোড়গাঁতী। তোমার?
আমারও হরগাতি।
হ্যাঁ, তো এখানে কি জন্য আসছো? অনুষ্ঠান দেখার জন্য, রান্না বান্না দেখার জন্য নাকি? কেমন লাগতেছে তোমাদের? ভালো লাগতেছে? রান্না হলে খাওয়া দাওয়া করবা? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, ধন্যবাদ তোমাদের। টাটা দাও।